কারোর জন্য নিজের জীবন নষ্ট করো না, মানুষ যতটা ভালো দেখায় ততটা ভালো না। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেও। বন্ধুরা, আজকে কোনো ব্লগ নিয়ে নয়, অথচ ব্লগের মতো নিয়ে আজকে মানুষের জীবনের কিছু কাহিনী তোমাদের কাছে আমি বলতে চলেছি। তো মানুষ হচ্ছে এরকম, যে মানুষকে তুমি যতটাই বেশি গুরুত্ব দেবে সেই মানুষ তোমাকে ততটাই বেশি ঠকিয়ে চলে যাবে। কারণ একটা মানুষই মানুষকে খারাপ বলতে পারে, কারণ সে মানুষটা যখন বুঝে যাবে যে তোমার গুরুত্ব তার কাছে এতটা, মানে তুমি তাকে ভালোবাসো, তার কাছে কিছু মানে তার জন্য এত কিছু করেছো বা কিছু করতে চাইছো, তখনই মানুষ তাকে ঠকিয়ে চলে যায়। কারণ মানুষ যদি বুঝে যায় যে তোমার গুরুত্ব তার কাছে কতটা, তখনই তো তোমাকে কাঁদাতে শুরু করে। আর সব থেকে বড় কথা হলো, মানুষকে চেনাই বড় দায়। এই পৃথিবীর জগতে মানুষ যে কত রকমের আছে তার ঠিক নেই। মানুষকে তুমি বোঝাতে যাবে, যাকে তুমি বেশি ভালোবাসো, জীবনের থেকেও বেশি ভালোবাসো, তাকে বলতে যাবে কিছু, সে কোনো কথা বলছে, তো তাকে তুমি বোঝাতে পারবে না। সুতরাং একটাই কথা বলতে চাই যে নেওয়া উচিত, যে বোঝে না তাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। আমি নিজেই বোকা ছিলাম, আর আমি হয়তো কাকে বোঝাতে পারিনি, এইটাই ভাবা দরকার। কারণ বোঝার মতো মানুষের ক্ষমতা হয় না, যে বোঝে না তাকে বোঝানোর জন্য আমরা বেশি চেষ্টা করি, এটাই হলো সবথেকে বড় ভুল আমাদের। মানুষকে বোঝাতে গিয়ে হাফ জীবন শেষ হয়ে গেল। পরে আমি ভেবে দেখলাম যে আমি তো নিজেই বুঝিনি, মানুষকে কি বোঝাবো? কারণ সেই মানুষটা বুঝছে না, তবুও আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। তো এইটাই ভেবে আমার মানে সময়টা কেটে গেল যে সে বোঝে না যে গেলে তাকে এত বোঝানোর প্রয়োজন কি। আমি তো সেটা বুঝতে পারছি যে সে বোঝেনি, তবুও তাকে বোঝানোর চেষ্টা করছি। এটাই তো মানে সময়টা কেটে গেল। তো বন্ধুরা, তো প্রতিটা মানুষ, প্রতিটা মহিলা, প্রতিটা পুরুষ, মানে পৃথিবীতে যত মানুষ আছে সবার উদ্দেশ্যেই আজ আমার এই কবিতাটা সবাইকেই বলতে চাই। তো কারোর জন্য কারোর জীবন নষ্ট করো না। মানুষ যতটা ভালো দেখায় ততটা ভালো না। এটা তো হয়তো তোমরা কবিতাটা শুনেই বুঝতে পেরে যাবে যে আমি কি নিয়ে বলতে চাইছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।